আন্ডা খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। কিন্তু মনটা খুবই খারাপ,
দেশে গঞ্জাম
দেশে গ্যাঞ্জাম। আচ্ছা, সেই কথা নাই বলি। সকালবেলা উঠছি, উঠাই যে আলু ভাজি করছি, ডিম ভাজি করছি, রুটি রাত্রে আমি বানায় রাখি, সকালে শুধু বাচ্ছি। সাহেব খাচ্ছে, সাহেব খায়া অফিসের উদ্দেশ্যে রওনা দিবে।
উঠে গেছি,
উটি খাইতেছে, উটি খাইয়া অফিসের উদ্দেশ্যে রওনা দিব। কিছু বলেন? উনি কুস্তা কইতো না, ওনার কুস্তা কওয়ার নাই,
আর কিছু বলার নাই। মর্মাহত।
উনি মর্মাহত, উনি কুস্তাই কইতো না। ওকে বন্ধুরা, আমার সাথেই থাকুন। নাস্তা খায়া তারপরে রান্না করতে চলে যাই, কারণ পেড়ে তো আর হরতাল কারফু এসব কিচ্ছু মানবে না।
না।
পেড়ে তো চারটা যেটে দিও, ডাল দা হোক, আলু ভাজি দা হোক, আর ভর্তা দিয়ে হোক, পেটে তো দিতে হইব।
হুম হুম হুম
পেটের জন্য এত যুদ্ধ, যুদ্ধ চালায় যেতে হইব।
পেট ধ্বংস করে, পেট শালার ভিতরে মেরে ফেলছে। পেটে মেরে ফেলতে হবে, পেট মেরে ফেলতে হবে।
বন্ধুরা, নাস্তা খায়া একটু নিচে গেছিলাম, নিচে একটা মাছওয়ালা আসছিল, বাজারে না, বাসার নিচে। যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ, এই ঘোড়া চিংড়িটা হলে কিন্তু সব তরকারির সাথে খাওয়া যায়, শাক, পুঁই শাক, যে কোনো শাকের সাথেই খাওয়া যায়। কিন্তু বাঁচতে তো খবর হয়ে যায়, যে বাসে সে বুঝে। সবগুলা বাঁচবো না, যে বাটিতে বাটিতে রাইখা দিব একদিনের কইরা, যেদিন যেদিন লাগবো সেদিন সেদিন বাইসা বাইসা। একসাথে এতগুলা বাঁচতে গেলে আমি একা মানুষ না, অনেক সময় দরকার। সেজন্য যে বাটিতে রেখে দিব, যেদিন রান্না করব এক বাটি করে বাইর করব আর বাইসা নিব, তাহলে আর বেশি সময় লাগবো না। যেভাবে রেখে দিলাম তিন বাটিতে, এই হলো চার বাটি। বাটি তো নামাইছি অনেকগুলা।
সবগুলো যদি এই সাইজের হইতো তাহলে সেনা ভালো হইতো, ছোট বড় মেলানো আছে। এই যে এগুলো এখন বাইসা নিব, আর এগুলা রাইখা দিব ফ্রিজে। যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা রাইখা দিব। আর ওই এগুলো আমি বাইসা দেখি কি দিয়া রান্না করা যায়। সাথেই থাকুন। আমার যেন কি লেগে কথা কইতে অনেক কষ্ট হইতাছে, মনে হইতাছে যে শ্বাসকষ্ট উঠতেছে, এরকম লাগতাছে। বন্ধুরা, কুইটা বাইসা রান্না করতে চলে আসছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, সেজন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিছি। চিংড়ি মাছ তো দিয়ে দিই, লাল হয়ে যাক, তারপরে মিষ্টি কুমড়া দিয়ে দিব। আমি মিষ্টি কুমড়া অনেক আনি না, কিন্তু আজকে দেখা ভালো লাগলো সেজন্য নিয়ে আসছি। চিংড়ি মাছের ডিম আর ডিম, এই যে দেখেন কত ডিম মাছ। কারণ বর্ষাকাল না, মাছের ডিম ছাড়বো। পেঁয়াজের সাথে ইয়াটাও লাল হয়ে যেতেছে চিংড়ি মাছটা। সামান্য একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আবার লাইরা চেরা তারপরে মিষ্টি কুমড়াটা দিয়ে দিই।
বিসমিল্লাহ। একটু লবণ দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিছি, লাইরা ছেড়ে এখন ডাইকা দিই। হোক, চুলাটাও কমায় দিছি। ভাজি হইলে আমি আরেকটা তরকারি রান্না করব। এই যে ডাইকা পাঁচ মিনিট রান্না করে নিই। আমার মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। মিষ্টি কুমড়ার কালারটা কত সুন্দর আসছে। ডান হাত চুলকাইতেছে, মনে হয় কোনো থেকে টাকা আসবো। আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ রহম করার মালিক, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। বন্ধুরা ভাজি হয়ে গেছে, এখন উঠাই নেব। বড় একটা বাটিতে উঠাইব, দেখেন দেখা যাচ্ছে, বড় একটা বাটিতে উঠে নিতেছি, কারণ এই বাজিটা আমি আর আপনাদের ভাইয়া ছাড়া নাহিদ নাজিদ তো খাবেই না। ওনাদের জন্য সকালে ওই যে রুটি খাওয়ার জন্য আলু ভাজি করছিলাম, আলু ভাজি আছে। আর এখন তরকারি রান্না করব আর ওনাদের জন্য ডাল ভুনা করব। ওকে বন্ধুরা, এই যে আমার মিষ্টি কুমড়া ভাজি কমপ্লিট। তেল গরম হয়ে গেছে, মাছগুলা দিয়ে দিলাম।
মাছটা ভাজা হোক। বন্ধুরা, মাছটা ভাজা শেষ, তরকারি বসাইব। তা কড়াই বসাই দিলাম, গরম হোক। প্রচণ্ড গরম লাগতেছে, রান্না শেষ করলে বাঁচি। মাছ ভাজার তেলটা দিয়ে দিব। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি আর অল্প একটু তেল দিব। প্রত্যেক দিন তেল বেশি হয়, তেল বেশি হয়, বকা খাই আপনাদের ভাইয়ার কাছে, সেজন্য আজকে তেল সব কম দিয়ে রান্না করতেছি। লবণ, সুন্দর ঝিলিমিলি রোদ উঠছে। অল্প একটু পানি দিলাম। এখন দিয়ে দেব গুঁড়া মশলা, ধনিয়ার গুঁড়া, হলুদ, মরিচ, লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিছি। কষানো হোক। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে জালি কুমড়াটা দিয়ে দিব, মশলার সাথে মিশাইবো। আহা, জামার ভিতরে ও খোলা বাড়ায় ই করছি তো হেড হইতেছে। দায়িত্ব পাঁচ মিনিট কষায়নি। তরকারি হয়ে গেছে, এই যে একদম নরম হয়ে গেছে। মাছ দিয়ে দিলাম। এখন লবণটা দেখে নিই, লবণ হয়েছে নি। এই চুলায় পানি ফুটতেছে, কট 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 শব্দ হইতেছে। আল্লাহ, তরকারিতে তো লবণ হয় নাই, লবণ লাগবো। কিন্তু তরকারিটা ঝাল হয়ে গেছে অনেক। জালি কুমড়ার তরকারি ঝাল হইলে ভাল লাগে না, অনেক ঝাল হয়ে গেছে। মাছগুলার একটু উল্টায় দিই, কারণ এখনই দিছি তো, সেজন্য লবণ দিছি আরো। আমার তরকারিটা হয়ে গেছে, সেই সাথে আমার রান্নাটাও শেষ। আজকে দুইটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রান্নাগুলা কিরকম হয়েছে।